আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন তিলের গাছ, এই দেখেন কি সুন্দর করে তিলের গাছ লাগানো হয়েছে।
তিলের গাছ, এটা তিলের গাছ, পাড়া শাক না।
দেখতে মনে হয় পাটের শাকের মতন।
ও হ্যাঁ, প্রতিদিনই বহ না।
হ, এই যে কাকার ওটা কয়দিন পরে হবে কাকা?
আরে ভাই, ছবি তুলেন না।
না তোলা গামছাটা ভালো বান্ধলাম নাই, আগে আগে বাগান বান্ধি।
বান্ধেন বান্ধেন, আমি এটা তুলি।
না গামছা, না গামছা, এলোমেলো গামছা দিয়ে বান্ধিলে হবে না।
ছবি তুলেন না।
তোলা ভিডিও করলে ওর আমার দাম বাড়বো।
এটা ছবি তুলি আমার লাভ।
দেশের লাভ হয়েছে। এখন বান্ধিছি, বান্ধিছি।
দোয়ানো দোয়ানো টোয়ানো যা দেখবেন যে আপনার ছবি এই অবস্থিত।
হ্যাঁ হ্যাঁ, দেখা না যায়।
হ্যাঁ, সন্ধ্যার পরে
তো তো চিকিৎসা করতে কত নিব টাকা? না এই হ্যাঁ,
ওটা 150 টাকা।
আর এই দুদিন ভেলা করা
ভালো করা ওষুধ পাতি শুদ্ধ পরে ওটা কয়টি হবেন পরে 500-700 মনে পড়বে। এই দেখেন কতগুলো তিলের গাছ লাগানো হয়েছে যে।
500 করবো।
হ, দেখতেই পাচ্ছেন অনেকগুলা তিলের গাছ এখানে চারা বুনেছে।
আবার অপারেশন করতে কত নিব?
ওটা কোয়া পেলাম না তো, ওটা কোয়া পেলাম না।
হ্যাঁ, খালি না কাটলে ওর খালি 500 খালি ভিজিট দিলেই হবো না, এই করে নেবো। তোর জন্য একবার ফসা দেওয়া যায় হাফ ও এনে এক পরীক্ষা দেবো, এক পরীক্ষা না ও এনে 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 কাটি দেওয়া হবে না,
হ হ, এনে না, এনে জামালপুর নিয়ে যায় ই করে নাকবো।
জাল বোঝা ঠিক করে দেবো না,
হ
এনে পরীক্ষা করে দেখবো।
হ, এখানে কত বড় এরিয়ার ভিতরে তিলের গাছ দেখতে পাচ্ছেন। অনেকটি তিলের গাছ লাগানো হয়েছে, অনেক বড় বাগান একটি। এগুলো হলো তিলের গাছ, পুরাটা হলো তিল। দেখেন কি সৌন্দর্য করে তিলের গাছ লাগানো হয়েছে। আপনারা যদি লাগাতে চান তাহলে ভরা রোদের ভিতরে লাগাবেন তিলের গাছ, তাহলে এত সৌন্দর্য হয়ে হয়।
কাম করি কয়দিন আগে জ্বর হয়েছে শহরের মতো ধ্যান আছে তো না দেখা হলে কানা হোক।